Fortran programming chapter 8 আউটপুট নির্ণয় এই অধ্যায়ের এক্সাম্পল 3 আমরা এখন সমাধান করব। আগের দুইটা ভিডিওতে এক্সাম্পল 1 এবং এক্সাম্পল 2 আমরা সমাধান করছি। এক্সাম্পল 3-তে আমরা সেমভাবে করব, ধাপ, লাইন আর ব্যাখ্যা। 1 নম্বর ধাপের 1 নম্বর লাইন, ব্যাখ্যায় লিখব কে সমান 3। প্রথমে লাইনে আছে কে সমান 3 ধারণ করে। 2 নম্বর ধাপের 2 নম্বর লাইনে আছে do loop শুরু হয়, লিখব do loop শুরু হবে যেখানে জে এর আদিমান 5, শেষ মান 10, আর এই 2 হচ্ছে বৃদ্ধি। তার মানে জে এর যতগুলো মান আছে তাদের শুরু হবে 5 দিয়ে, শেষ হবে 2 করে, আর তাদের মধ্যকার যে ব্যবধান সেটা হচ্ছে 2। এখন 3 নম্বর ধাপের 3 নম্বর লাইনে আছে কে সমান কে প্লাস জে, কে সমান কে এর মান আছে 3 আর জে এর মান আছে 5, তাহলে কে এর মান পেলাম আমি 8। যেহেতু প্রথমে কে এর মান 3 ছিল, এখন পাইছি 8, তাহলে 3 এখন আর চলবে না, 3 বাদ হয়ে যাবে। 3 বাদে এখন কে এর মান হাতে আছে 8। এখন 4 নম্বর ধাপের 4 নম্বর লাইনে যাব। 4 নম্বর ধাপের 4 নম্বর লাইনে আছে if statement, বলছে k greater than 8, k greater than 8 হবে, কে এর মান আমার আছে 8, আর যদি 8 8-এর থেকে বড় হয় তাহলে কেবল আমার গো টু 33 লেভেল যুক্ত লাইনে যাবে, কিন্তু 8 আর 8 এটা সমান মান, তাহলে এটা মিথ্যা। যে মিথ্যা হয় তাহলে 33 নম্বর লাইনে যাবে না, এটা আসবে পরবর্তী লাইনে। তাহলে লিখব কন্ট্রোল পরবর্তী লাইনে যাবে। এখন 5 নম্বর ধাপের 5 নম্বর লাইনে আসব। 5 নম্বর ধাপের 5 নম্বর লাইনে আছে কন্টিনিউ। কন্টিনিউ বলতে এই do loop চলমান থাকবে, তাহলে লিখব do loop চলমান থাকবে। এখন লিখব 6 নম্বর ধাপের, যেহেতু do loop চলমান থাকবে, do loop ছিল 2 নম্বর লাইন, তাহলে লিখব 2 নম্বর লাইন। এখানে জে এর মান আমার ছিল প্রথমে 5, যেহেতু ব্যবধান 2 করে তাহলে জে সমান 5 প্লাস 2 সমান 7, এখন হাতে জে এর মান আছে 7। এরপর 7 নম্বর ধাপের 3 নম্বর লাইনে আসলাম। 3 নম্বর লাইনে আছে কে সমান কে প্লাস জে, কে সমান কে প্লাস জে, কে এর মান আমার হাতে আছে 8, আর জে এর মান আছে 7, তাহলে 8 আর 7 15। তারপরে আছে পরবর্তী লাইনে 8 নম্বর ধাপের 4 নম্বর লাইন, এখানে বলছে ইফ স্টেটমেন্টে কে গ্রেটার দ্যান 8 হবে। কে গ্রেটার দ্যান 8, তার মানে কে এর মান 15 গ্রেটার দ্যান 8। যদি 15 8 থেকে বড় হয় তাহলে গোটু 33 নম্বর লেভেলযুক্ত লাইনে যাবে। যেহেতু 15 8 থেকে বড়, তাহলে আমার এখন কন্ট্রোল 33 নম্বর লেভেলযুক্ত লাইনে আসবে, যা সত্য মান। সুতরাং কন্ট্রোল 33 নম্বর লেভেলযুক্ত লাইনে আসবে। তাহলে এখন 9 নম্বর ধাপের 5 নম্বর লাইনকে কিন্তু আমি স্কিপ করে গেলাম, আসবে আমার 6 নম্বর লাইনে। এখানে বলছে কে সমান 2 into k, 2 into k, কে এর মান আমার 15, যেখানে 30। যেহেতু আমার শেষ লাইনে এসে গেছে প্রোগ্রাম, তাহলে আমার পরবর্তী যেহেতু লাইন নেই, তার মানে এই যে কে এর চূড়ান্ত মান আমার এখানে 30। আগে যে কে এর মানগুলো ছিল 3, সেটা বাদ হয়ে যাবে, তারপর ছিল 8, সেটাও বাদ হয়ে গেল, পরবর্তী ছিল 15, এটাও বাদ হয়ে গেল, এখন হাতে আছে 30। তাহলে এখানে আমার প্রোগ্রামের কে এর চূড়ান্ত মান 30। এটা হচ্ছে আমার এই প্রোগ্রামের অ্যান্সার। এখন আমরা এক্সাম্পল 3 এর 2 নম্বর সমাধান করব। এখানে আমরা লিখব ধাপ, লাইন, ব্যাখ্যা। 1 নম্বর ধাপের 1 নম্বর লাইনে আছে কে সমান 3, তার মানে কে এর মান 3 ধারণ করে। 2 নম্বর ধাপের 2 নম্বর লাইনে আছে do loop শুরু হচ্ছে, do loop শুরু হবে, যেখানে জে এর আদিমান 5, যেখানে জে এর আদিমান 5, শেষ মান 10 এবং বৃদ্ধি 2। তারপর 3 নম্বর লাইনে if statement শুরু হচ্ছে k equal 9, k equal 9, k এর মান আমার আছে 3, 3 আর 9 সমান নয়, সুতরাং কন্ট্রোল 33 নম্বর লাইনে আসবে না। বলছে কি গোটো 33, যদি এটা সমান হয় 33-এ যাবে, যেহেতু সমান নাই তাহলে পরবর্তী লাইনে যাবে। কন্ট্রোল পরবর্তী লাইনে যাবে। তারপর 4 নম্বর ধাপের 4 নম্বর লাইন, কে সমান কে প্লাস জে, কে সমান কে এর মান 9 প্লাস জে এর মান আমার আছে 5, তাহলে 9 আর 5 14। এখানে সরি কে এর মান 9 না, কে এর মান আমার 3, তাহলে এখানে 5 আর 3 8। কে এর মান যেহেতু 8, তাহলে আগে কে এর মান ছিল 3, সেটা বাদ হয়ে এখন আছে 8। এখন 5 নম্বর ধাপের 5 নম্বর লাইনে আছে কন্টিনিউ, অর্থাৎ do loop চলমান থাকবে। তাহলে 6 নম্বর ধাপের do loop চলতে 2 নম্বর লাইনে, তাহলে 2 নম্বর লাইনে যাবে, যেখানে জে এর মান আগে ছিল 5, এখন হবে 5 আর 2 7, যেহেতু বৃদ্ধি 2 তাহলে 5 আর 2 যোগ করলে হয় 7। এখন 7 নম্বর ধাপে 3 নম্বর লাইনে আসবে, এখানে কে ইকুয়াল 9, যেহেতু কে এর মান ছিল আগে 3, এখন আছে হাতে 8, তাহলে কে ইকুয়াল 8। বলছে কে ইকুয়াল 9 হতে হবে, তার মানে 8 সমান 9 হতে হবে, যেহেতু এটা 8 সমান 9 না, সুতরাং কন্ট্রোল 33-এ যাবে না, যাবে পরবর্তী লাইনে, কন্ট্রোল পরবর্তী লাইনে আসবে। তারপর 8 নম্বর ধাপের 4 নম্বর লাইন বলছে কে সমান কে প্লাস জে, কে সমান কে প্লাস জে, অর্থাৎ 8 যোগ 7 সমান 15, যেখানে কে এর মান 3 ছিল বাদ হয়ে গেল, তারপরে ছিল 8, এটাও বাদ হয়ে গেল, এখন কে এর মান আছে 15। 9 নম্বর ধাপের 5 নম্বর লাইন বলছে কন্টিনিউ, অর্থাৎ do loop চলমান থাকবে। তাহলে 10 নম্বর ধাপের 2 নম্বর লাইন, কারণ 2 নম্বর লাইনে do loop শুরু হচ্ছে, যেখানে জে এর মান আমার ছিল 7, প্রতিবার 2 করে বাড়ছে, তাহলে এখন হবে 7 প্লাস 2 সমান জে এর মান 9। 11 নম্বর ধাপের 3 নম্বর লাইনে আসে, এখানেও কে ইকুয়াল 9 হওয়ার কথা, কিন্তু কে সমান আমার আছে 15, যেহেতু 15 not equal 9, সুতরাং কন্ট্রোল পরবর্তী লাইনে আসবে, এখানে 33 নম্বর লাইনে যাবে না, সুতরাং কন্ট্রোল পরবর্তী লাইনে আসবে। 12 নম্বর ধাপের 4 নম্বর লাইন, কে সমান কে প্লাস জে, কে সমান কে প্লাস জে, কে এর মান 15 প্লাস জে এর মান 9, 15 আর 9 24।
তাহলে প্রথমে কে এর মান ছিল 3, এটা বাদ, তারপর আসলো 8, এটাও বাদ, তারপর 15, এটাও বাদ, এখন আছে আমার 24। তাহলে এখন আমার 13 নম্বর ধাপের 5 নম্বর লাইন, 13 নম্বর ধাপের 5 লাইনে আছে কন্টিনিউ, তাহলে চলবে do loop চলমান থাকবে। তারপর 14 নম্বর ধাপের 2 নম্বর লাইন বলছে জের মান আগে ছিল আমার কত 9, তাহলে জে সমান 9 যোগ 2 সমান 11, কিন্তু দেখেন জের শেষ মান 10, তাহলে এখানে আমার do loop বন্ধ হয়ে যাবে, কারণ লুপ কখনো তার বাইরের বহির্ভূত মান হিসাব করতে পারবে না। ডু লুপের ভিতরে শুধু হিসাব হবে 5 থেকে 10-এর মধ্যে, কিন্তু জের মান যেহেতু 11 আসছে তাহলে do loop বন্ধ হয়ে যাবে। তাহলে 15 নম্বর ধাপের ডিরেক্ট এইখান থেকে এতগুলো সবই বন্ধ হয়ে যাবে, কারণ এগুলো ডু লুপের সাথে অংশ। এখন শেষ লাইনে চলে আসবে। 15 নম্বর ধাপের 6 নম্বর লাইনে আছে কে সমান 5 ইন্টু কে, কে এর মান আমি পাইছিলাম সর্বশেষ 24, এটা হিসাব করলে হয় 120, তাহলে কে এর চূড়ান্ত মান আমার 120। এই ছিল আমার এক্সাম্পল 3 এর সমাধান। এক্সাম্পল 3-এ আরও কিছু এনইউএইচ এর ম্যাথ আছে, সবগুলো একই নিয়মে আপনারা করে নেবেন। আশা করি আপনারা অঙ্কগুলো বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।